Hello guys, welcome back to our channel Kartick Dutta vlog. সবাইকে অনেক অনেক স্বাগত জানাই চ্যানেলে।
কালো হ্যান্ডসাম চলে এসছে আমাদের। এখন 12টা 28 বাজে আর আমরা সবাই স্নান করে রেডি হয়ে গেছি।
আমরা রেডি হয়ে গেছি।
আমি আর শুভম আর সন্দীপ আর ঝন্টু আর রোহিত সমরেশদের বাড়িতে এখন আছে, ওখানে স্নান করছে। আর সমরেশ একটু পরে আমাদেরকে নিতে আসবে, আমরা সমরেশদের বাড়ি যাব আর ওখানে আমরা সরস্বতী পুজো করবো।
চলো আমরা এবার চললাম সমরেশের বাড়ি।
পারফিউমটা কি সুন্দর,
আর ওই দেখো সন্দীপ ওই দিক দিয়ে আসছে, আর দেখা যাচ্ছে না।
দুধ শুকিয়ে গেল কেন চিন্তা করছি।
আমরা চলে এসেছি সমরেশের বাড়িতে। এখানে ঝন্টু আর রোহিত আছে, প্যান্ট পরছে, এখন দেখাতে পারছি না। আর শুভম দা আমার সাথে এলো দেখলে।
হ্যাঁ, আমার মতোই, কিন্তু আমার কালারটা একটু আলাদা, আমার কালারটা ডিফারেন্ট।
আর সমরেশ তার ভাগ্নিকে এখন কাঁদছে, তাই চুপ করাচ্ছে। সন্দীপ এই মুহূর্তে ঢুকলো। আর এখন সময় হচ্ছে 12:45।
এদিকে এদিকে ক্যামেরা কর।
হ্যাঁ, এই যে সমরেশ, এই যে সন্দীপ চলে এসছে। সমরেশ এখন তার ভাগনাকে এই করছে।
চলে এলাম আমরা যেখানে পুজো হবে সেখানে, আর ঠাকুরটাও দেখতে চলে এসেছি। আর একটু পরে পুজো স্টার্ট হবে। আর এরা এত হাসাহাসি করছে, আমি তো বুঝতে পারছি না কেন হাসছে। ওদের হাসি দেখে আমিও হেসে ফেলছি।
আমরা এখন চললাম
ঘট তুলে দেখতে।
ঘর তোলা দেখতে।
এখানে ঠাকুরের ঘট তোলা হবে,
এখানে আমাদের ঘর তোলা হবে, চলো দেখা যাক।
তারপর।
সবাই আছি।
এটা কে দাদা ভ্লগ করে? দাদা ভ্লগ বানাচ্ছে দেখ। এই দেখ, না আমার দাদা, আমার দাদা।
পাশে মাইক বাজছে, আর গানের বদলে একটা কোন সিনেমা লাগিয়ে দিয়েছে, আর সেইটারই আওয়াজ হচ্ছে এখন। পুকুরে জল থেকে প্রথমে পুজো করা হবে, তারপরে এই জল ঘটে নেওয়া হবে, তারপরে সরস্বতী পুজোর পুজো স্টার্ট হবে। পাশ থেকে একটা কান্নার আওয়াজ আসছে, বাট কেউ ওটা কাঁদছে না। একটা বাচ্চা মেয়ে আছে যে উলু দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মনে হচ্ছে যেন কেউ কাঁদছে।
এই যে হলুদ রঙের শাড়ি পরে একটি বাচ্চা মেয়ে আছে, ওই উলু দেওয়ার চেষ্টা করছিল আর কি, বাট পারছিল না ঠিকভাবে। তাতে হোক, একটা বাচ্চা মেয়ে তো।
তুই তাও তো পারবি, দাঁড়া, তুই পারবি, দিয়ে দিবি।
আর এদিকে কিন্তু আমাদের সরস্বতী পুজো স্টার্ট হয়ে গেছে, আর আমরা এই সাইডে একটু বসে আছি, পুজো দেখছিলাম আর কি।
আমি একটা টিম দেবো, আমি আর কি পাচ্ছি না। যে ফাইনাল পাবে তাদের সাথে আমাদের খেলা হবে, ঠিক আছে? না না না, তুই বাজি কর, যে ফাইনাল পাবে সেটির সাথে আমাদের খেলা হবে।
এখানে প্রতিযোগিতার মহল চলছে চারিদিকে আর কি, কে কি খেলা খেলবে। এবার আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য তৈরি হচ্ছে, সেজন্য পা হাত ভালো করে ধুয়ে নিচ্ছি।
আসতে।
এবার চলে এলো পুষ্পাঞ্জলির পালা, আর এখন বাজে 2:36।
যারা যারা পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক, এখন আমাদের মায়ের মন্দিরে পুষ্পাঞ্জলির কাজ শুরু হবে। যারা যারা পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক চলে এসো।
আমাদের এই মুহূর্তে পুষ্পাঞ্জলি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা একটু এসেছিলাম জঙ্গল দিকে, আর এখানে আছে ছোট্টু আর ঝন্টু। পুষ্পাঞ্জলির পর এবার আমরা কিন্তু খেতে চলেছি, আমাদের সমরেশদের বাড়িতে খাবো এবার আমরা। চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে। আর এখন সময় হচ্ছে 3:02, 3টে অবধি আমরা না খেয়ে বসেছিলাম।
না না, নাটক অনেকটা হয়ে গেল না। আমরা সন্দীপদের বাড়িতেও কিন্তু সন্দীপের মা আমাদেরকে কিন্তু একটু ফল প্রসাদ দিয়েছিল, ওগুলো একটু খেয়েছিলাম। না খেয়ে টোটালি না খেয়ে না খেয়েছিলাম একটু।
কিন্তু একটা প্রতিযোগিতা আমরা নাম দিইনি, তবে দেখা যাক দিব কি না। যদি দিই তো অবশ্যই ভিডিও তো থাকবে তোমাদের জন্য।
বাচ্চাদের ক্রিকেট খেলাটা হচ্ছে এই গ্রাউন্ডে। গ্রাউন্ড বা মাঠ তোমরা যাই বলতে পারো না কেন, তো এদিকে হচ্ছে। আর এখানে দেখো সমরেশ আছে, এখানে সমরেশ ফিল্ড করছে এদেরকে আম্পায়ার হিসেবে। আমি সন্দীপ আছি এখানে, আর ওখানে শুভম আর রোহিত আর আকাশ।
ঝুন্টুকে দিয়েছো, ঝুন্টু সেকে সেকে মারবে।
আমরা চললাম, হাড়ি ভাঙা খেলা স্টার্ট হয়ে গেছে, তো ওখানে যাব।
তোমার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ করে।
হাততালি।
পরের প্রতিযোগিনী শ্রাবণী মাইতি।
চলো এবার আমরা চললাম, সমরেশের বাড়ি থেকে বিদায় নিলাম।
শ্রাবণী মাইতি আছে?
সবাই রেডি হয়ে গেছি আমরা,
যাব কি যাব না।
সবাই আমরা রেডি হয়ে গেছি। দেখা ব্যাগ দেখা,
পরের প্রতিযোগিনী সোনালী হাজরা।
ইয়ে হয়ে গেছে,
কত কিলোমিটার
তুই বাড়ি যদি যাস ফোন করবি।
দেখা যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ,
সোনালী হাজরা রেডি?
সমরেশের বাড়ি থেকে আজকে আমরা বিদায় নিলাম।
ঠিক আছে।
চল চল চল। বেশ ভালো তো দেখতে।
সন্দীপ চলে এলো আবার আমাদের সাথে। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। আমরা হাঁটছি এখন, হাঁটতে হাঁটতে চললাম আমরা অলোকের বাড়ি ফাইনালি। আর কালকে আমরা দেখি কোথায় যাবো, মেদিনীপুরের ময়নাতে যাবো আমরা কালকে। ওখানে বড় পুকুর আছে, ওখানে যাবো একটু ঘুরতে। তারপরে ওখান থেকে I think Digha যাবো, এইটুকু প্ল্যান হয়েছে। দেখা যাক এবার কতটা কি হয়, সেটা তো ওখানে গিয়েই বুঝতে পারবো। আপাতত আমি এখন হাঁটছি। আমরা অলমোস্ট পৌঁছে গেছি, খুব একটা দূরে আমরা আর নেই।
এটা লে, এটা লে, জ্যাকেটটা নেবে।
আর আমি চশমাটা পরে নিয়েছি, চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, তাই
সত্যিকার রিয়েলি তো
এই দেখুন এখানে কতগুলো বাচ্চা বসে আছে।
আমি অত ভিডিও দেখে ঠিকভাবে বুঝতে পারলাম না কি হচ্ছে ব্যাপারটা। বাদ দে, আমি ভাবলাম যে তোকে চেনে হয়তো।
ব্যাপার না না, আমাকে থোড়ি না, আমাকে বলছে কোথায় যাবে, দুজন গেলে এদিকে সাইকেল যেতে অসুবিধা।
কি করছিস তুই? আমরা চলে এসেছি। হ্যাঁ কি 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 রে বাবা, বেশ যাই হোক, পাগল আছি বল।
বলবো তোমাকে মন্দ করেছে। এই তো ছেলেগুলোকে জিজ্ঞেস করছি। এ ভাই শোন না, এ ভাই
ব্লগ ব্লগ
সানি লিওনের ঘরটা কোন দিকে বন্ধ হয়? মা বলবো
4 5 8 10 বছর, 8 10
আমাদের বেশ মজা হলো কিন্তু।
দাদু, এখানে কি সরস্বতী পূজা হচ্ছে?
বছর না
আমরা দেখো কত, ওই দেখ, ও আবার কি?
এখানে
এই ঝন্টু, ব্যাপারটা কি হলো? কিসে আওয়াজ দিল? কি হলো?
আমি করলাম, করলো দাদু।
ও চলে এলাম তাহলে আমরা ফাইনালি।
দেখতে কুটুম নাকি আসেছিল রে।
আমরা চলে এসেছি। আর খুব থকো গেছে আর খুব গরম, লাইনও নেই এখন, লাইন চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো আমি বাইরে একটা আমার ফ্যান এসছে নাকি, তাই যে শুনলাম, তো তার সাথে হ্যান্ডশেক করলাম, কিন্তু ভিডিওটা আমি আর করতে পারিনি। ভিডিওটা করবো কি? ঠিক আছে তাহলে
ছিল খাবার।
বল। এই সেই আমার নাকি fan, thank you thank you. বল রে বল।
এই যে ঘোরাঘুরি করে এক্ষুনি এলাম, এবার সবাই চলে এসেছে, আমরা আবার একটু মজা।
পুজো করতে গেছিল, পুষ্পাঞ্জলি দেয়নি।
না খেয়ে নিলাম সকালে, খাবার পরে বলছে যে পুজো আছে আজকে। আমি সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছি, খেয়ে আমাকে কল করে বেরিয়ে থাকবি তখন।
ঠিক আছে ঠিক আছে, নে বাদ দে বাদ দে, চল এবার চল একটু বাইরে থেকে ঘুরে আসি। ছবি একটা ছোট্ট করে একটা
অলকদের বাড়ি।
এখানে সব কটা আছে আমাদের মেসের, শুধু ওই দু তিনটে জন নেই। এত ঠান্ডায় আমরা এখন খাবো আইসক্রিম।
আর কিছুক্ষণের মধ্যে এখানে মানে বসন্তপুরের ভাই ভাই স্পোর্টিং ক্লাবের তরফ থেকে এখানে অর্কেস্ট্রা হবে। আর যারা অর্কেস্ট্রাটা করছে তারা হচ্ছেন সারেগামাপার দুটি খুব ভালো গায়ক আসছেন আজকে। আর এই যে আমি অর্কেস্ট্রাতে এই স্টেজে চেপে আমি আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, এখানেই হবে সেই অর্কেস্ট্রাটা। এখন একবার স্ন্যাক্স টাইম চলছে। স্ন্যাক্স টাইমে দিয়েছে কাকিমা, দেখো কি কি দিয়েছে, দেখো লুচি, চপ, শসা, মিষ্টি, আপেল, কলা, ঘুগনি, বাপরে বাপ।
ওই লোক বেশি নাই সেরকম, লোক কই বেশি নাই সেরকম।
কাজ রাখছো বলো তো?
ওই গানটা হ্যাঁ ভালো ভালো। ওরা দুজন কোথায়?
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। আমি যে তোমার।
ভালোবাসা তোমাকে পেতে চাই, ভালোবাসা তোমাকে পেতে চাই।
চলো চলো, আমি তোমাদের রিকোয়েস্ট করবে।
আচ্ছা, একটা বাংলা গানে নিচে গিয়ে ডান্স করে আসি, তারপর হিন্দি গান থেকে এসে যাবো।
সো গাইজ, এখন বাজে রাত 12:30, আর এবার আমরা চলো আজকে আমি ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।